সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী ইন্নাল ভাইয়ের ইন্নাল আগ্রো ফার্ম থেকে। দেখতেই পাচ্ছেন সুঠাম দেহের অধিকারী চমৎকার চমৎকার দেখার মতো বেশ কিছু গরু উনি কালেকশন করেছেন। তার কালেকশনকৃত গরু সম্পর্কে জানবো, জানাবো কি কি জাতের গরু রয়েছে, কেমন দামের গরু রয়েছে এবং কি ধরনের লট আজকে থাকবে। কথা হবে ইন্নাল ভাইয়ের সাথে, জানবো তার গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং আমার দর্শক ভাই বন্ধুদের দোয়ায় ভাই ভালো আছি।
আজকে কতগুলো গরু আমরা দেখবো আপনার কাছ থেকে?
ভাই গরু আছে আজকে তেরোটা ভাই, রেগুলার প্যাকেজ আছে আটটা, আর পাঁচটা আছে এক্সক্লুসিভ এবং বিগ সাইজের গরু, আমার এলাকায় সর্বোচ্চ বড় গরু।
তেরোটা। জি, মানে আজকে যতগুলো গরু আছে ইনশাআল্লাহ আশা করছেন সবচেয়ে বড় সাইজের পাঁচটা গরু আছে
জি ভাই, এরকম গরু কারো কাছে নাই ভাই।
নাই। তো আগে রেগুলারটাই দেখি, পরে আমরা বড়গুলো দেখবো।
জি ভাই।
প্রথমেই যে গরুটা দেখছি আমরা, একটু ধাক্কা দেন আমরা দেখাই কি জাতের গরু এটি।
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড, একদম ডাবল নাভি কম্বল রয়েছে নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁতের কন্ডিশন কি এটার?
ভাই এটা দাঁতে দুটা হয়ে গেছে।
দাঁতের দুইটা, একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেন তো আমাদেরকে। দুইটা দাঁত যেহেতু হয়ে গেছে তাহলে তো ছাব্বিশ উপযোগী পারফেক্ট কালেকশন নাকি?
জি ভাই।
মোটামুটি কেমন কি ওজন আসবে এটার?
ভাই এই গোটার ওজন আছে এখন বর্তমানে সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস আছে। আর দামের কথা যদি বলি তাহলে কত টাকা হলে ছাড়বেন?
ভাই গোটা সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
সিঙ্গেলে এক লাখ তিরিশ হাজার টাকা। সুযোগ সুবিধা আছে।
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকে দুই নম্বর যে গরুটা রয়েছে, মাশাআল্লাহ যে ধরনের চূড়া রয়েছে এটার, একদম মনে হয় যে হাজারে একটা।
জি ভাই।
কি জাতের এটা?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। দাঁত কি এটার ভেঙেছে?
জি ভাই, এটাও দুই দাঁত হয়ে গেছে।
এটা একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। দুই নম্বর গরু, দাঁত পড়ে গেছে মানে দাঁত হয়ে গেছে মানে একদম ছাব্বিশ উপযোগী। ওজনে এটা কতটুকু হবে ভাই?
ভাই এগোটার ওজন আছে ভাই শুধু মাংস হবে সাড়ে চার মণ।
শুধু মাংসই হবে সাড়ে চার মণ। তাহলে এইটার দাম কত হলে ছাড়তে পারবেন?
ভাই এগোটা সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
সিঙ্গেল এক লাখ পঁচিশ। সুযোগ সুবিধা আছে।
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি আজকের কালেকশনের তৃতীয় যে গরুটি রয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম লাল টুকটুকে নাকি?
জি ভাই।
নাভি কম্বল বেশ ঝুলন্ত। কি জাতের এটি?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এটাও দুই দাঁত হয়ে গেছে।
এটাও দুই দাঁত হয়ে গেছে দর্শক, দুই দাঁতের শাহিওয়াল ব্রিডের, দেখতেই পাচ্ছেন লাল টুকটুকে কালেকশন। ইনাল ভাই, এই গরুটার এখন মোটামুটি ওজন কেমন আসতে পারে?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে এটার আপনার হলো এটারও সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ। সুন্দর একটা কালেকশন, খামারি গরু। কত টাকা দাম হলে ছাড়তে পারবেন ভাই?
ভাই এগোটার সিঙ্গেলের দাম এক লক্ষ চব্বিশ হাজার।
এক লক্ষ চব্বিশ হাজার টাকা। সুযোগ সুবিধা আছে ভাই।
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছে আজকের কালেকশনের চার নাম্বার গরুটিতে। রেগুলার প্যাকেজে রয়েছে আট পিস এবং এক্সক্লুসিভ রয়েছে পাঁচ পিস। এক্সক্লুসিভ আরো একটা গরু দেখছি, এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট, মানে
শাহিওয়াল ব্রিড। সুন্দর চূড়া, নাভি, শিং সব দিক থেকে খুবই চমৎকার একটি গরু। দাঁত কি হয়েছে এটার?
ভাই এটাও দুই দাঁত হয়ে গেছে।
এটাও দুই দাঁত হয়ে গেছে। একটু ঘুরিয়ে দেখান দর্শক, কালেকশন নাম্বার কিন্তু এটি চার।
কালার কম্বিনেশন, চূড়া, মাথা সব দিক থেকে একদম পারফেক্ট। ইন্নাল ভাই, ওজনের ধারণা দেন তো কতটুকু হতে পারে?
ভাই এগোটার ওজন আছে ভাই এটারও সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ আছে। এইটার দাম কত হলে ছাড়তে পারবেন ভাই?
ভাই এগোটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লক্ষ তেইশ হাজার টাকা। সুযোগ সুবিধা আছে ভাই?
জি ভাই, জায়গা আছে।
জায়গা আছে। চলে যাচ্ছে আজকের কালেকশনের পাঁচ নাম্বার যে গরুটি রয়েছে সেই গরুটিতে। কি জাতের গরু এটি?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। এটার মোটামুটি বয়স কেমন হয়েছে?
ভাই এটা দাঁত পড়ছে, দুই দাঁত বলা যায়।
দাঁত পড়ে গেছে, দুই দাঁত বলা যায়। দর্শক দুই দাঁত যেহেতু বলা যায় তাহলে ছাব্বিশ উপযোগী চমৎকার একটি কালেকশন দেখছি আমরা। কালেকশন নাম্বার কিন্তু পাঁচ। ওজনে কেমন হবে ভাই?
ভাই এটা চার মণ দশ কেজি আছে।
চার মণ দশ কেজি আছে। দাম ক্ষেত্রে কতটুকু রাখছেন?
ভাই এগোটা সিঙ্গেলের দাম চাচ্ছে ভাই আমি এটার এক লক্ষ একুশ।
এক লক্ষ একুশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, জায়গা আছে।
চলে যাবো আজকের কালেকশনের পরবর্তী ছয় নাম্বার যে গরুটি রয়েছে টুকটুকে লাল কালারের, আবারও কিন্তু চমৎকার নাভি কম্বল যুক্ত এবং চূড়াটা গোল। কি জাতের গরু ভাই এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বি।
শাহিওয়াল ব্রিড। কেমন বয়সের গরু এটি?
ভাই এগোটার বয়স ভাই এটার দুই দাঁত।
এটা দুই দাঁত হয়ে গেছে। দর্শক দুই দাঁত মানেই কিন্তু ছাব্বিশ উপযোগী, নিঃসন্দেহে বিক্রি করতে পারবেন এই ধরনের গরু। কালেকশন নাম্বার কিন্তু ছয়। এটার ওজন কেমন হবে ভাই?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দামটা কেমন হতে পারে ভাই?
ভাই এগোটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ বাইশ হাজার।
এক লক্ষ বাইশ হাজার টাকা। তারপরে তো ইন্নাল আগ্রো ফার্মের প্রতিটা গরুতে সুযোগ সুবিধা দেওয়া হয় নাকি?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো আজকের কালেকশনের সাত নম্বরে আরো একটা এক্সক্লুসিভ কালেকশন, প্রিন্টের গরু নাকি?
জি ভাই।
কি জাতের মধ্যে পড়বে ভাই এটি?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বি।
শাহিওয়াল ব্রিড। গলার দিকে কালোর সাথে সাদা কালারের একটা প্রিন্ট এসছে।
জি ভাই।
দাঁতে হয়েছে না হয় নাই?
ভাই এটা দুই দাঁত হয়ে গেছে।
এটা দুই দাঁত হয়ে গেছে। আজকে তো তাহলে দেখছি ম্যাক্সিমাম গরু হচ্ছে একদম দাঁতা নাকি ভাই?
জি ভাই।
এটার ওজন কতটুকু আসতে পারে ভাই?
ভাই গোটার ওজন আছে এখন বর্তমানে চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। এটার দাম কেমন হতে পারে ভাই?
ভাই গোটার আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা। সুযোগ সুবিধা কি থাকবে?
জি ভাই, জায়গা আছে।
চলে যাবো আজকের কালেকশনের পরবর্তী আট নম্বর অর্থাৎ প্রথম লটের শেষ গরুতে। এটা একটা পিওর লাল কালারের গরু, নাভি কম্বল রয়েছে। কি জাতের গরু এটি ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বি।
শাহিওয়াল ব্রিড। কেমন বয়সের গরু এটি?
ভাই এটাও দাঁত পড়ছে।
এটাও দাঁত পড়ে গেছে। তাহলে এটা একটা রেডি কালেকশন, দাঁত যেহেতু পড়ে গেছে, চমৎকার একটা গরু, ছাব্বিশ উপযোগী। এইটার ওজন কতটুকু পাবে ভাই?
ভাই এটা চার মণ দশ কেজি আছে।
চার মণ দশ কেজি। আর এটার দাম কেমন হতে পারে?
এটার দাম রাখবো ভাই এটা এক লক্ষ একুশ হাজার।
এক লাখ একুশ হাজার টাকা। এইখানে যে আটটি গরু দেখিয়েছেন আপনি আজকের জন্য, এই আটটি গরুর কি কোনো এক্সক্লুসিভ ধামাকা অফার দেওয়া যায়?
জি ভাই। জি ভাই, আজকের এই আট পিস গরু দেখেন, খুব একটা সবগুলোই দাতা গরু।
কত টাকা করে হলে দিতে পারবেন? জি জি
আপনার গরুগুলো বড় সাইজের গরু আছে।
জি
কোনো দর্শক ভাই বন্ধু যদি একসঙ্গে নিতে চাই সেক্ষেত্রে আজকে ধামাকা লট হলো এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার টাকা পার পিস।
জি ভাই।
সুযোগ সুবিধা কি থাকবে?
জি ভাই, এখানে একটু দাম দর করার জায়গা আছে ভাই।
তো দর্শক মন্ডলী যারা নিতে আগ্রহী আছেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চলে যাচ্ছি এক্সক্লুসিভ সুপারহিট এলাকার সবচেয়ে বড় পাঁচ পিস গরু দেখার জন্য। দর্শক মন্ডলী দেখতেই পাচ্ছেন ইনাল ভাই যেটি জানিয়েছিল পুরো এলাকার মধ্যে সবচেয়ে সুপারহিট দেখার মতো বিগ বিগ সাইজের পাঁচ পিস কালেকশন। ইনাল ভাই, আমরা এখানেও তো একটা ধামাকা লট পাবো নাকি?
জি ভাই।
প্রথম যে গরুটি দেখছি একদম ডাবল নাভি কম্বল যুক্ত চমৎকার গরু, কি জাতের মধ্যে পড়বে এটি?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। এটার বয়স কেমন হতে পারে ভাই?
ভাই এটা দুই দাঁত হয়ে গেছে ভাই।
দুই দাঁত অলরেডি হয়ে গেছে।
এখানে একটা গরু বাদ নাই ভাই, প্রত্যেকটা গরু দুই দাঁত করে আছে।
আসলে সাইজ যেরকম হয়েছে দাঁত হয়ে যাওয়ারই কথা।
জি ভাই।
একটু ঘুরিয়ে দেখান দুই পাশটা আমরা দেখি। চমৎকার গঠনের দেখার মতো একটা গরু দেখতেই পাচ্ছেন, যেমন ওর শিং তেমন ওর চূড়া তেমন ওর মাথা, বডিতে যে পরিমাণে মাংস। ভাই কতটুকু ওজন আসতে পারে এটার?
ভাই এগোটার ওজন আছে এখন একবারে পাকা মাংস আছে সাড়ে ছয় মণ।
পাকা মাংস আছে সাড়ে ছয় মণ।
জি ভাই।
দর্শক সাড়ে ছয় মণ মতো মাংস যদি হয়, দেখেন কি বিশাল সাইজের একটা গরু। এটার দাম কত চাচ্ছেন আজকে?
ভাই এটার দাম ভাই আমার কাছ থেকে তো দাম চাইছিল ভাই দুইশোর উপরে ভাই, আমি অত চাবো না ভাই, আমি এক লক্ষ আশি হাজার টাকা চাচ্ছি।
আপনি চাইবেন কত? এক লাখ আশি হাজার চাচ্ছেন।
জি ভাই।
যেহেতু চাচ্ছেন তাহলে তার মানে এর মধ্যেও কম আছে নাকি?
জি ভাই, এখানে দাম দর করার একটু জায়গা আছে ভাই।
জায়গা আছে। চলে যাবো দুই নাম্বার কালেকশনে। একদম সুন্দর চূড়ার অধিকারী, সুন্দর মাথা, নাভি কম্বল রয়েছে। কি জাতের এটি?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। এটার বয়স কেমন হতে পারে ভাই?
ভাই এটাও দুই দাঁত হয়ে গেছে ভাই।
এটাও দুই দাঁত হয়ে গেছে। দর্শক দুই দাঁতের শাহিওয়াল জাতের একদম হাইব্রিড কালেকশন। ভাই এটার ওজন কতটুকু আসতে পারে?
ভাই এগোটারও সেম ওজন আছে সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মণ। এটার তাহলে দাম কেমন হবে?
ভাই এগোটারও আমি দাম রাখছি ভাই এক লক্ষ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার টাকা। তাহলে এটার সুযোগ সুবিধা কেমন কি থাকবে?
জি ভাই, এখানে একটু দাম দর করার জায়গা আছে।
জায়গা থাকছে। চলে যাবো পাশে তিন নাম্বার কালেকশনে। একদম হাইব্রিড কালেকশন, বিশাল লম্বা চওড়া নাভি কম্বল যুক্ত চমৎকার একটি গরু। কি জাতের গরু এটি ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। কেমন বয়সের গরু এটি?
ভাই এটাও দুই দাঁত হয়ে গেছে।
এটাও দুই দাঁত হয়ে গেছে। একটু ঘুরিয়ে দেখান দর্শক, দুই দাঁত বয়সের, লম্বা ফ্রেম, বিশাল গরু একটি। এই গরুটার ভাই ওজন কতটুকু আসতে পারে?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে ছয় মণ।
ছয় মণ। এইটার দাম কেমন আসতে পারে?
ভাই এগোটা সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এক লক্ষ সত্তর হাজার।
এক লাখ সত্তর হাজার টাকা। তার মধ্যেও তো সুযোগ সম্মানের ব্যবস্থা থাকবে।
জি ভাই।
চলে যাবো পাশের কালেকশনে। আজকে চতুর্থ গরু, এটা একটা একদম কিউট কালেকশন। কি জাতের গরু এটি বলেন?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। দেখার মতো মাথা, চূড়া, নাভি কম্বল। শাহিওয়াল ব্রিডের এই গরুটির মোটামুটি বয়স কেমন আছে?
ভাই এটাও দুই দাঁত হয়ে গেছে।
এটাও দুই দাঁত। দর্শক আগেই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে পাঁচটা গরু পাঁচটাই দুই দাঁতের, এবং এর পূর্বে যে আটটি গরু দেখা হয়েছে তার মধ্যে ম্যাক্সিমাম বেশিরভাগই ছিল দাতা।
জি ভাই।
এইটার ওজন কতটুকু হবে ভাই?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে সাড়ে পাঁচ মণ প্লাস আছে।
সাড়ে পাঁচ মণ প্লাস আছে। এটার দাম কত হলে দিবেন বলেন?
ভাই এগোটা সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি সর্বশেষ পাঁচ নম্বর কালেকশনে। একদম টুকটুকে লাল কালারের চমৎকার নাভি কম্বল দেখতে পাচ্ছি। কি জাতের এটি?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। একটু ঘুরিয়ে দেখান গরুটি। দাঁতে কি হয়েছে না হয় নাই?
ভাই এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত। দর্শক পাঁচটি গরু পাঁচটি দাঁতা গরু, একদম হাইব্রিড কালেকশন। ওজনে কতটুকু হবে ভাই?
ভাই এগোটারও ওজন আছে সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। দামে কেমন হবে বলেন?
ভাই এগোটাও সিঙ্গেলের দাম চাচ্ছি এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লাখ পঞ্চান্ন। এভারেজে এই পাঁচটি গরু কত টাকা করে হলে দিতে পারবেন?
ভাই আজকে আমি এমন দামে, যেহেতু আমি মানে আমার বর্ষসেরা কালেকশন বললেই চলে, তারপরে এলাকাতে কারো কাছে নাই।
জি
সেক্ষেত্রে আমি এমন একটা ধামাকা প্রাইস দিব যাতে আমার দর্শক ভাই বন্ধুরা স্বাচ্ছন্দ্যে নিতে পারে।
জি,
এই পাঁচ পিস গরু যদি একসঙ্গে নিতে চাই সেক্ষেত্রে আজকে ধামাকা লট থাকছে এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা।
এক লাখ তিপ্পান্ন হাজার টাকা প্রতি পিস।
জি ভাই,
যারা নিতে আগ্রহী আছেন সরাসরি কথা বলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও যদি একসঙ্গে কেউ তেরো পিস নিতে চান সেই ক্ষেত্রে ফোনে আলাপ করলে আরও একটা ডিসকাউন্ট হয়ে যাবে। তো তো আজকের মতো এখানে শেষ করছি, আবারও দেখা হবে।
জি ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।